আচ্ছা রুমা, তুমি কি কাউকে ভালোবাসো? ভালোবাসছো কখনো কাউকে?
অসাধারণ।
যা যা বেটা যা, যা পারস করিস তুই, আমি ওদের খেলবো।
দিলাম দোয়া কইরা খাইবা ভিক্ষা কইরা।
এইটা আবার কি কইলা তুমি?
তোমার আমার বিয়ের কথা।
তোমার সাথে আমাদের আর বন্ধুত্ব রাখা সম্ভব না।
তুই অবর কি লেখা তোর আমার দেখলাম মনে হয় ইটটা ছেঁচি করতাম তোরা দেখে।
এই যে আপনারা খালি লম্বা আর আমি যে ছোট, বুঝছেন? আপনার মতন কেড়ে হইলাম না কন্ত, হ্যাঁ তাইলে তোর এই ধরাটা খাই না।
ও নেতা রে, নেতা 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 নেতা, নেতার অর্ডার পাই না। নেতা তোর একটা কাজ দিব, কাজটা করতে হবে। তুই যদি না পারস তোর জামাই 365টা জোড়া 365টার জায়গায় পড়তে পড়বো। শোন, এই সততা জীবন চলে না, দরকার হয় জীবন চালানোর জন্য টাকা, আর টাকা হইলে এরকম নারী।
যা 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 পারিস করিস, যা যা।
সুমনকে না আমার খুব ভালো লাগে, মনের অজান্তে আমি ওরা ভালোবেসে ফেলছি।
পুরুষ মানুষ হইতে নেশা করবো, মহিলারে কি নেশা করবো নাকি?
তোদের নেশা করাচ্ছি, চল।
আমাকে কাছে বাধা দিস না, তুই তোর মতন থাক। আর আমরা যদি একটু ঘাবড়ে যাই বা গাড় আমি শুরু করে দিই তাহলে ভাই।
আচ্ছা চল না, আমরা দুজন গিয়ে ওরে খুঁজি ওর বাসায় গিয়ে।
কি আর করা, তোর জন্য এতটুকু তো করতেই হবে, চল।
আচ্ছা চল।
আপনাদেরকে বারবার করে বলছি যে আপনারা দিনের বেলা মাল নিতে আসবেন না, আপনারা রাত্রে আসবেন। এমনি সুমনের লোক অনেক ঝামেলা করে, তারপর আপনারা কথা শোনেন না।
আচ্ছা পরবর্তীতে আমনে
পরবর্তীতে আইবেন।
শোনেন রাত 10টার পরে আপনি ফোন দিব, যেখানে যেতে বলুন সেখানে যাবেন।
কি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা যাবনি, সমস্যা নাই।
ঠিক আছে।
তুমি ছোট, আমি বড় ধরতেছি।
বলতেছি এখানে একদম নড়াচড়া করবি না, পালাবি না। এখন কোথায় পালাবি? হ্যাঁ, প্রতিদিন তোরা অবৈধ ব্যবসা করিস। হ্যাঁ, আজকে তো হাতে নাতে ধরে ফেলেছি তোদের, আজকে পালাবি কোথায়? আজকে আর ছাড়ছি না।
আপা আমার কথাটা শোনেন, একটু শোনেন, আপনি একটু ছাড়, যাম না যাম না যাম না, একটু ছাড়েন।
যাবি না? না আমার সাথে চালাকি করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধরে রাখেন, সমস্যা নাই। শোনেন, আমার ভিতরে না অনেক কষ্ট, জানেন কি? এই যে আপনারা খালি লম্বা আর আমি যে ছোট, বুঝছেন? আপনার মতন কেড়ে হইলাম না কন্ত, হ্যাঁ তাইলে তোর এই ধরাটা খাই না, বুঝলেন না?
আরে আমার মতো হতে গেলে অনেক সাধনা করতে হবে।
আপা আপা ওই যে ভাই আইতাছে মানে।
আরে আমাকে বোকা বানালো, সুমন।
আচ্ছা রুমা, তুমি কি কাউকে ভালোবাসো? ভালোবাসছো কখনো কাউকে?
না, বাসি নাই তো, একজনকে খুব ভালো লাগছে এখন।
আমিও একজনকে ভালোবাসি, কিন্তু বলতে পারিনি মুখ ফুটে।
তো বলে ফেলো।
তোমার আর আমার তো একই রোগ, তুমিও বলতে পারোনি ভালোবাসো যাকে, আর আমিও বলতে পারিনি। তাহলে আমরা দুজনেই সাহস করে বলে ফেলবো ভালোবাসার কথা।
আচ্ছা ঠিক আছে।
বাহ, অসাধারণ অসাধারণ। তো মিয়া ভাই, এই দিনে আর রাতে যে দুইজনের লইয়া আপনি যেভাবে ক্রিকেট খেলতেছেন, কেন কোনো অসুবিধা নাই, আমি তো আপনার এই ব্যাপারে কোনো সময় বাধা দিই নাই। তাইলে আপনি কি লিগা আমাকেও কাজের সময় আপনি বাধা দেন ভাই?
আপনার কাজটা যে খারাপ সেটা আপনি বুঝেন না।
তো তুই যেটা করতেছিস সেটা খুব ভালো।
এটা কি খারাপ কি কইব? এটা কি খারাপ কইব? ও তো আমার সাথেই খারাপ কাজে বাধা দেওয়ার জন্য।
না না, আচ্ছা আচ্ছা, না বিকালের সাথেই সকালে উনি মানে এক এক দিন এক একটা, এক এক সময় এক একটা, আপনি এসব নিয়ে চলতেছেন, তা ওইটা আবার ভালো জিনিস।
এক এক দিন এক এক সময় এক একটা না, সাথী আর রুমা এই দুজনই আমার সাথে যোগ দিছে এই খারাপ কাজের প্রতিবাদ করার জন্যে।
ও আচ্ছা, ভালো তো। তোর একটা কথা কইতেছি, তুই আমাকে কাজে বাধা দিস না, তুই তোর মতন থাক। আর আমরা যদি একটু ঘাবড়ে যাই বা ঘাড় আমি শুরু করে দিই, তাহলে ভাই বুঝালো যে কি হইতে পারে।
যা যা বেটা যা, যা পারস করিস তুই, আমি ওদের খেলবো। আর ফলো করো।
এতদিন পর একটা সুযোগ আসলো, তাও বলতে পারলাম না। কোত্থেকে এসে ও জুটলো এটা, ভালো লাগে না।
এই আদরের দেওয়ার বসো, কোথায় যাইতাছ এত পাং টাং কইরা?
বলো ভাবি, এই অত্র এলাকায় মাদক দ্রব্য সেবনকারী আর ব্যবসায়ী ভইরা গেছে, আর এগুলি নিয়ন্ত্রণের জন্য আমি উঠে পড়া লাগছি। আর আমার সাথে ওই যে সাথী আছে না, সাথী আর ওই যে রুমা, এই মেয়ে দুইটা যথেষ্ট সহযোগিতা করতেছে। ভাবি আসলে কি বলবো আপনাকে, আমার নিজের মনের অজান্তে আমি সাথীকে অনেক ভালোবেসে ফেলছি। সবচেয়ে বড় কথা হলো আমি যে ওকে বলবো সেই সৎসাহসটা আমার হয় না, যদি ও ডিজনার করে আমাকে। তুমি তো জানো এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণের কাজে রুমা আর সাথী ওরা দুজন আমার সাথে সবসময় থাকে, একজন আরেকজনের সাথে একেবারে জোকের মতো লেগে থাকে। তা আমি যে বলবো সেই সুযোগটা পাই না, এখন কি করি বলো তো?
আরে তুমি ছেলে মানুষ, চিৎকার করে বলবা যে সাথে আমি তোমাকে ভালোবাসি।
সেটা তুমি বলছো ঠিক আছে, আমার মনে একটা কম্পন হয় যে যদি ডিজনার করে ফেলে, ডিজনার করলে তখন আমি কি সহ্য করতে পারবো? আমার একটু দোয়া করে দাও না, মাথাটা ফুলে দাও তো।
যাও, দিলাম দোয়া কইরা, খাইবা ভিক্ষা কইরা।
এইটা আবার কি বলা তুমি?
আরে না, এমনি বলেছিস, যাও ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমারে। আজকে যদি কাজটা হয় রে। আজকে আমি আমার সাথীকে আমার ভালোবাসার কথা বলবো, কারণ আজকে ভাবি আমাকে ফু দিয়ে দিচ্ছে দোয়া করে। আজকে ভাবির থেকে দোয়া নিয়ে মাথায় ফু নিয়ে আসছিলাম তোমাকে একটি কথা বলার জন্য।
কি কথা বলো?
বলে ফেলো, বলে ফেলো, তোমার আমার সম্পর্কের কথা বলে ফেলো, তোমার আমার বিয়ের কথা।
কে তুমি? কোথা থেকে আসছো? তোমাকে তো কোনোদিন দেখিনি আমি।
তোমার সন্তান আমার পেটের মধ্যে। আজ 5 মাস ধরে আমার কোনো খবর রাখতেছে না। এরা কারা? ও আমাকে ভুলে গেছো? প্রয়োজন শেষ। তুমি যদি আমাকে না মাইনে নাও, আমি গলায় দড়ি দিয়ে মারা যাব।
তুমি একটা প্রতারক, আমাদের সাথে ছলনা করেছো, তুমি বিয়ে করে গোপন রেখেছো, কিন্তু কেন? আরে আমরা তো তোমার বন্ধু, জানাতে পারতে। বিয়ে করে কেউ গোপন করে? আমরা তোমার ক্ষতি করতাম?
বিশ্বাস করো, সব মিথ্যে, সব মিথ্যে।
চুপ করো, তোমার নাটক অনেক দেখেছি। এতদিন যা কিছু করেছো আমাদের সাথে সব ছলনা করেছো। একটা মেয়ে কখনো নিজের গর্ভের সন্তানের কথা বলতে পারে না, এটা কি করে মিথ্যে কথা বলতে পারে? কোনো মেয়েই পারবে না। এটা যদি সত্যি না হতো তাহলে কেউ পারতো বলতে? নিজের বদনামও কেন করবে? বুঝতে পেরেছি সবটা। তুমি একটা ছল প্রতারক, তোমার সাথে আমাদের আর বন্ধুত্ব রাখা সম্ভব না। চল।
তোমাকে আমি মনের অজান্তে অনেক ভালোবাসছিলাম। সি, তুমি এতটা খারাপ কখনো ভাবতে পারিনি।
এই যে সুমন সুমন আমার তেজপাতা বানাইছে, আমার জীবনটা তেজপাতা বানায়। ওরে আমি বাবা দিয়ে ঢালামো। 365টা জোড়া, 365টা জায়গা আমি ঢালামো। এখন
হ্যাঁ ভাই,
ওই আমার পায়ের গোড়া দেখ, 300 মাল আছে।
হ্যাঁ
ওইটা যেভাবে পারস দিনে না পারস রাইতে সাপ্লাই দিবি মালটা।
ঠিক আছে ভাই,
কোথায় যাইতে, কার কাছে যাইতে মনে আছে তো?
হ্যাঁ সব মনে আছে ভাই।
আচ্ছা তুই যা, খুব সাবধানে যা।
আচ্ছা ভাই, ওকে।
সুমন না রে, বিশ্বাস কর ভাই, আমি তোরা টার্গেটে ফেলাই দিছি, তোর পয়েন্টে পড়ে গেছে গা। রোবট গেল কই? আসসালামু আলাইকুম।
Yes boss.
আচ্ছা তোর দেখলে না আমার কেন জানি আবার আসি পায়। হ্যাঁ মেজাজটা মনে করছে 49 হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে আবার ভালো হয়ে গেছে।
Yes boss.
আচ্ছা তুই আমার কত ভাই, তুই কি আসলে এলিয়েন না তো? এলিয়েন হলে তো আবার মানুষের সাথে মিশে না। আচ্ছা নিজের একটু চিমটে কেটে দে।
আও।
ও না, তুই তো মানুষই, এলিয়েন হলে তো আউ করতো না, কাউ করে উঠতো। তুই তো অবর কি লেখে তোরা আমার দেখলে মনে হয় ইটটা ছেঁচি করতাম তোরা দেখে। আয় নামতে আমার লাগে। ওই আমাকে মাথা মুতা সব আলগা লাগছে ভাই। ওরে
এই ধর, সুমন দেখায় দে।
সাথী দাঁড়াও,
তোমাকে তোমার বন্ধু ভাবতেই ঘৃণা হয়।
কালার কেমনে করছি বুঝছ তো?
তাহলে তুই নাটের গুরু। কর গুলি কর।
5 রাউন্ড আছে, এক রাউন্ড গেছে মাত্র, আর এই 5 রাউন্ড তো সিনার মধ্যে মারবো।